তো আজকে আমি Minecraft এর মধ্যে সারাদিন পিছনে হাঁটবো আর আমার challenge ভিলেজ খোঁজা। তোমাদেরকে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, যদি আমি আজকে পানি টেস্ট করি তাহলে ভিডিও সঙ্গে সঙ্গেই ওখানে শেষ হয়ে যাবে ভাই, অনেক ভয় লাগছে। তো চলো ভাই, অনেক কষ্ট, এরকম জাম্প করে দিতে হবে, জাম্প, ওকে সবগুলোতে জাম্প করে দিতে হবে ভাই। চলো চলো, অনেক কঠিন, একটু ফার্স্ট পার্সন ফ্রন্টেও দেখি ভাই। চলো ভাই, চলো চলো চলো। আরে না ভাই, গর্তে পড়ে গেছি ভাই, সে এখন উঠবো কেমনে? একটা বড় গর্ত দেখি। চলো চলো, উঠি, ফার্স্ট পার্সন, ওকে উঠে গেছি ভাই। ও মাই গড, উঠে গেছি। আরে না ভাই, এখানে তো পানি রে ভাই, এখন কি করব? আস্তে করে যেতে হবে, কেমনে পাশ কাটাবো? ওকে উপরে উঠি, এখন আস্তে বাস্ট বাস্ট বাস্ট, পিছনে যেতে হবে। ওকে হয়ে গেছে ভাই, ইজি ভাই, ইজি ভাই, অনেক কঠিন ছিল কিন্তু ইজি আমার জন্য যে, ঠিক আছে ভাই, আমার জন্য। হাঁটতে হাঁটতে ভাই রাত হয়ে গেছে, এখন জম্বি পিছনে বসছে। আরে আরে আরে, গেছি গেছি গেছি, আজকে গেছি ভাই। আচ্ছা আস্তে আস্তে চলো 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 চলো। ও মাই গড, ও মাই গড, পিছনে ক্রিপার, আরে আরেকটা ক্রিপার, আরে বাবা রে, ও মাই গড। আরে ভাই হাঁটতে হাঁটতে ভিলেজে চলে আসছি। ও মাই গড, কি করবো ভাই এখন? ভিলেজার পেয়েছি, ভিলেজার, হ্যালো ভিলেজার ভাই, আমাকে ঠিক করে দাও ভাই, ঠিক করে দাও, ঠিক করে দাও প্লিজ ভাই, প্লিজ প্লিজ প্লিজ। আরে ভাই এখন মনে হয় আমি সামনে হাঁটতে পারবো। ও দেখি ভাই, ওকে ইয়েস ভাই, আমি হাঁটতে পারছি। ও মাই গড ভাই, ভিলেজার অনেক ভালো। আয়রন গরম মার খা, আয় আয় আয়, ধরো ধরো, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই, তাড়াতাড়ি করো।